হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে vivo একটি মোবাইল। তো vivo Y21 এই মোবাইলটি। তো মোবাইলটির কন্ডিশন বলতে গেলে একদমই ফ্রেশ। তো এটা আমি বিগত এক সপ্তাহ ধরে ব্যবহার করতেছি। এক সপ্তাহ ব্যবহার করার পর ফোনের কন্ডিশন এবং ফোনটি ব্যবহার করে কেমন লাগলো সেটাই বিস্তারিত বলবো আপনাদের সাথে। এবং যারা সেকেন্ড হ্যান্ড এই ফোনটি নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই রিভিউ। তো সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। এই মোবাইলটি কোনো এক সময় জনপ্রিয়তা ছিল। তো এটা মিড রেঞ্জের মধ্যে, মানে কম বাজেটের মধ্যে সেরা একটা ফোন এটা ছিল vivo Y21। তো এই মডেলটি বিগত 2-3 বছর আগের একটি মডেল। তো এখনকার সময় এসেও এটা খুব জনপ্রিয়তা রয়ে গেছে ফোনটিতে, কেননা নর্মাল একটি ফোন যারা চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট একটা ফোন, কেননা এটার চার্জের জন্য এবং সব দিকে এটা পারফেক্ট। তো দেখতেই পাচ্ছেন এই ফোনের সাইড ফিঙ্গারটি যথেষ্ট পরিমাণ ভালোই আমার কাছে মনে হয়েছে। তো আমি টেস্ট করে দেখাবো আপনাদেরকে সাইড ফিঙ্গারটি কেমন কাজ করে। এই মোবাইলের ফিঙ্গার হচ্ছে সাইডে। তো ক্যামেরা হিসেবে রয়েছে আপনার 50 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। তো ক্যামেরাটাও যথেষ্ট পরিমাণ ভালোই, সেটাও আমি টেস্ট করে দেখাবো আপনাদেরকে। এবং চার্জার হিসেবে রয়েছে টাইপ সি চার্জার এবং সিঙ্গেল মাইক এবং হেডফোন জ্যাক। তো সেটা ভালো দিক। আর মোবাইলের ব্যাটারি হিসেবে রয়েছে 5000 এমএএইচের একটি ব্যাটারি। তো একদিন চার্জ করলে প্রায় সারাদিনের মতো ব্যাকআপ দিচ্ছে, সেটা আমি বলতে পারি আপনাদেরকে। চার্জের জন্য সেরা একটা ফোন এটা। তো প্রথমে চলে যাব ক্যামেরাতে। ক্যামেরা কোয়ালিটি কেমন সেটা দেখানোর জন্য আপনাদেরকে। আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো ক্যামেরা বলতে গেলে ভালোই, কিন্তু অনেক রৌদ্র হয়েছে আজকে, তো রৌদ্রের কারণে তেমন একটা বোঝা যাচ্ছে না। কিন্তু বাজেট অনুযায়ী আমি বলবো ক্যামেরাটা যথেষ্ট পরিমাণ ভালো, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা তো মিড রেঞ্জের একটি ফোন, তো এতটা ভালো হবে না। যারা জনপ্রিয়তা মানে সবসময় ভিডিও ব্লগ করেন তাদের জন্য এটা বেস্ট হতে পারে না। এটা তাদের জন্যই যারা লং টাইম ইউজ করেন ফোন এবং গেম টেম খেলেন না, ভিডিও গান, এইচডি গান অথবা ফেসবুক, ইউটিউব ইউজ করবেন, তাদের জন্য এটা বেস্ট হতে পারে। আর এই ফোনের সামনের ক্যামেরাটি হচ্ছে 13 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। 13 মেগাপিক্সেল সেলফির জন্য মোটামুটি ভালো, এতটা ভালো আমি বলবো না, কিন্তু মোটামুটি চলে। সো এই ফোনে রয়েছে আপনার 10 ওয়াটের একটি ফাস্ট চার্জার। তো এই চার্জারটা চার্জ করতে প্রায় 1.5 ঘন্টার মতো সময় লাগে। তো একটানা চার্জ করলে 100% চার্জ হবে, 1.5 ঘন্টা সময় নেয়। আর একবার চার্জ করলে সারাদিন আর চার্জ করতে হবে না, সেটা একটা ভালো দিক। তো এই ফোনটিতে রয়েছে 4 জিবি র্যাম এবং 64 জিবি রোম। আর প্রসেসর হিসেবে রয়েছে অক্টা করে একটি প্রসেসর। তো প্রসেসরটি মোটামুটি ভালোই, কিন্তু যারা গেম খেলেন তাদের জন্য এটা বেস্ট হতে পারে না। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাই কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো শর্টকাটে আমি কথাবার্তা বললাম, কেননা অনেক রৌদ্র, ফোনটিও হাতে নিয়ে অনেক গরম হয়ে গেছে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন নতুন নতুন ভিডিও আবার পেয়ে যান সবার আগেই।
তো সবাই ভালো থাকুন। আর ফোন কিনতে গেলে অবশ্যই ফোনের ডকুমেন্ট নিয়ে তারপরে ফোন কিনবেন, যে কোনো জায়গা থেকে ফোন কিনেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।